বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার পক্ষে জনমত গঠনের লক্ষ্যে মাদারীপুর জেলার শিবচরে বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। Bongo TV staff reporter Nazmul হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত। শনিবার ষোলো আগস্ট দুপুরে মাতবরের চর ইউনিয়ন বিএনপির আয়োজনে পাঁচচর গোল চত্বরের পাশে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। শিবচর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শাহজাহান মোল্লার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শিবচর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক কামাল জামান মোল্লা।
সংগ্রামী আহ্বায়ক জনাব জামান কামাল মোল্লা আজকে মাদারীপুর জেলা।
দেখাবে বলে বিদেশে বসে বলে আসছেন বর্তমান সরকার প্রধান। উনি আরেকটা কথা বারবার বলতেছিলেন, সংস্কার করবেন। দুইটা পয়েন্টে দুইটা কথা বলে আপনাদের। উনি কি চমৎকার করেছেন জানেন আপনারা? গত রোজার ঈদের আগে উনি গিয়েছিলেন কক্স বাজার রোহিঙ্গা ক্যাম্পে। রোহিঙ্গা ক্যাম্পে যে বলে আসলেন মিডিয়ার সামনে, আপনারা সকলে সামনে বাংলাদেশ রোহিঙ্গা মুক্ত হব, এইটা বলে উনি আসছে। ছয় মাসের মাথায় কি হয়েছে জানেন? এক লক্ষ তিরিশ হাজার রোহিঙ্গা আরো ঢুকছে বাংলাদেশে। এই চমকটা উনি দেখাইছে। উনি আরেকটা চমক কি দেখাইছে শুনবেন? মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে ইনভাইট করেছেন, মারা আসছে, মালয়েশিয়া আমাদেরকে বাসায় দিব বলে গেলেন। মালয়েশিয়া থেকে একত্রিশ হাজার লোক ফেরত পাঠাইছে ছয় মাসে। উনি এই চমক দেখাইছেন। উনি আরেকটি চমক, বাংলাদেশের গভর্নমেন্টের যত এত দিনের কন্ট্রাক্ট ছিল, গত সপ্তাহে সব কন্ট্রাক্ট ক্যান্সেল করে দিয়েছে। এই চমকগুলো উনি দেখাইছে। আর উনি সংস্কার কি করছে শুনবেন? ওনার সাড়ে ছয়শো কোটি টাকা করে অর্ডার দিয়েছিল আয়কর, ওনাকে পে করতে হলো কোম্পানি, সেই আয়কর উনি মাফ করে নিয়েছেন। ওনার যত আরো কি করে শুনবেন, উনি একটা ম্যান পাওয়ারের ম্যান পাওয়ারের লাইসেন্স নিয়েছেন, আদম ব্যবসার লাইসেন্স, যেটা হাস্যকর না ভাই। একটা সরকার প্রধান হয়ে একটা লাইসেন্স এই বছর ইস্যু করছে, সেটা ওনার নামে। উনি আরেকটা সংস্কার করেছে, কি শুনবেন? উনি একটা ইউনিভার্সিটি লাইসেন্স নেন, বিকাশের পরিবর্তে উনি একটা ওয়ালেট মানে মানি ব্যাগ নামে একটা অ্যাকাউন্ট খুলেছে। জনগণের জন্য উনি কিছু করে নাই, জনগণের জন্য এসেছিলেন নির্বাচন করার জন্য। ওনার ওয়াদা ছিল উনি তিন মাসের মধ্যে একটি সুন্দর নির্বাচন দেবেন। গত তিনটি তত্ত্বাবধায়ক সরকার প্রধান নব্বই দিনে তিন।